গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। হোসে কার পানে মন পথ হারিয়ে লুটিয়ে যায় ভোলায় রে, আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
আসসালামু আলাইকুম গায়েস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি যে এপিসোড নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে একটি গ্রামের দৃশ্য। তো গ্রামের দৃশ্যটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে একটা গ্রাম আসলে কত সৌন্দর্য। গ্রাম বলতে আমরা কি বুঝি? যেখানে নেই কোনো কোলাহল, নেই কোনো জনতা, নেই কোনো ভিড়, নেই কোনো ইট পাথরের দেওয়াল, শুধু আছে মুগ্ধতা, শুধু আছে বাতাস, শুধু আছে শীতল পরিবেশ। সেই গ্রামের একটি এপিসোড নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। তা আপনারা সবাই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকে যে গ্রামটিতে আমি ঘুরলাম সে গ্রামটির নাম হচ্ছে বাংলাদেশেরই একটি গ্রাম। তো গ্রাম বললে আপনারা চিনবেন না, তো অবশ্যই আমি এটি হচ্ছে বাংলাদেশে অবস্থিত টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলা, গোপালপুর থানা অবশিষ্ট একটি গ্রাম। গ্রামটির নাম হচ্ছে শহীদপুর সিমলা, গোপালপুর নিকটস্থ একটি গ্রাম। তো এটি হচ্ছে টাঙ্গাইলের গোপালপুরের একটি গ্রাম। তো আপনারা দেখতে পারতেছেন যে গ্রামটি কতটা সুন্দর এবং সাজানো গোছানো, যেন শিল্পীর রং তুলিতে আঁকানো একটি গ্রাম। আর এখানে প্রধান বৈশিষ্ট্য হলো, প্রধান যানবাহন হলো ভ্যান। তা আপনারা যারা কখনো ভ্যানে ভ্যানে করে কখনো যাতায়াত করেন নাই, তারা অবশ্যই গ্রামটিতে আসলে গ্রামের একটা ফিল পাবেন।
তো গ্রামের ফিলটা পাইলে আপনারা এখানে যানবাহন হিসাবে ভ্যানের একটা ফিল পাবেন। আর ভ্যানে যাতায়াত করার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার গাড়িতে আমরা যেমন একটা শব্দ শব্দ দূষণ, যেটা আমাদের কানের জন্য এবং মস্তিষ্কের জন্য খুবই ক্ষতিকর, সে প্রভাবটা এখানে নেই। এখানে আছে কোলাহলমুক্ত যানবাহন ভ্যান। তো আপনি ইতিমধ্যে দেখেছেন যে ভ্যান, কয়েকটা ভ্যানে করে মানুষ যাচ্ছে। আসলে ভ্যানের চড়ার মজা এতটাই যে আপনি বাতাস খেতে খেতে আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। বাতাস, ভ্যানের যে চলার যে গতি, গতিতে রয়েছে প্রচণ্ড পরিমাণে বাতাস। এই যে দেখতে পেলেন একটি ভ্যান গেছে, কি সুন্দর মানুষ যাতায়াত করতেছে। আর ভাড়া, ভাড়াটা এখানে খুবই রিজনেবল। আপনার এক থেকে দুই কিলোমিটারের ভাড়া হচ্ছে জনপ্রতি পাঁচ টাকা করে, তিন থেকে চার কিলোমিটারের ভাড়া দশ টাকা, ছয় থেকে সাত কিলোমিটার আট কিলোমিটারের ভাড়া এখানে নেওয়া হয় বিশ টাকা। তো যেরকম প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করা যায় ভ্যানে বসে, এবং আপনার যে বাতাস, মৃদু বাতাস, সাথে রয়েছে সৌন্দর্যর লীলাভূমি, সব কিছু আপনি দশ থেকে বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন ফিলিংসটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে যে পরিবেশটা এতটাই সুন্দর, এতটাই মনোমুগ্ধকর যে আপনারা একবার আসলে বারবার আসতে মন চাইবে। তো গ্রামের কিছু বৈশিষ্ট্য আসলে না বললেই নয়, যেখানে রয়েছে কোলাহল মুক্ত, যেখানে রয়েছে, যেখানে আমরা ছোটকাল থেকে বড় হই।